আমি অনেকগুলো কারণ চিহ্নিত করলাম এর মধ্যে আমাদেরও দোষ আছে একটা কারণ হচ্ছে আমরা তাদেরকে বিবাহের ব্যবস্থা করতে পারি না বিবাহের আওতায় আনতে পারি নাই বাংলাদেশের মধ্যে নারী এবং পুরুষের অনুপাত হচ্ছে একশো দশমিক একশো দশমিক শূন্য দুই অর্থাৎ মহিলা বেশি সংখ্যায় আর একটা স্ট্যাটিস্টিক্স ক্যালকুলেশন অনুসারে নারীদের সংখ্যা তিরিশ লাখ বেশি যদি একজন পুরুষ সবাই একটা একটা করে বিবাহ করে তাহলে আরো তিরিশ লাখ বিবাহের বাকি থাকে তো একাধিক বিবাহ তো আমাদের দেশের মধ্যে আমাদের সমাজের মধ্যে সবাই এটাকে খারাপ মনে করে যার বউ বিয়ে করে না হ্যাঁ এই এই তো তো যারা বিয়ে তারা অপরাধী হবে আল্লাহর কাছে কি আমাদের ময়দানে জবাব দিয়ে করতে হবে এই যে এতগুলো বিবাহের বাকি রয়ে গেছে তাদের যে মনের অভিশাপ তারা যে আশ্রয় পাচ্ছে না তাদেরকে যে আশ্রয় দেওয়া হচ্ছে না তাদের দায়িত্ব যে নেওয়া হচ্ছে না আমাদের যাদের অনেকের সামর্থ্য আছে সামর্থ্য থাকার পরেও যারা একাধিক বিবাহ করতেছি না তাদের এই এবং তারা যে যাচ্ছে ওই পতিতালয়ের মধ্যে গিয়ে করতেছে ওই গুনাহের একটা অংশ আমরা যারা সামর্থ্যবান আছি আমাদের উপরেও পড়বে আমি এইখানে ফতোয়া দিয়ে গেলাম কেয়ামতের ময়দানে প্রমাণ হবে আমার রসালাম বিবাহ করেছেন বারোটি স্ত্রী ছিল সবাইকে অধিকার দিয়েছিলেন যারা একাধিক বিবাহকে খারাপ মনে করবে তারা সর্বসম্মতিক্রমে কাফের হয়ে যাবে হজরত আবু বকর হজরত ওমর হজরত ওসমান হজরত আলী রাদিল তালা থেকে শুরু করে সবাই একাধিক বিবাহ করেছেন নবী রাসুলদের জন্য বিবাহ ছিল আনলিমিটেড আর আমাদের জন্য বিবাহ হচ্ছে সর্বোচ্চ কয়টা চারটে এট এ টাইম রাখা যাবে সমাজের মধ্যে যারাই আপনাদের যারাদের সামর্থ্য আছে আপনারা বিবাহ করবেন এটা একটা ইবাদত সহিয়াল বুহারি দ্বিতীয় খণ্ড বাবু কাসরতিন নিসা স্ত্রী অধিক হওয়া অধ্যায় ইমাম বুহারি রহমাউল্লাহ হাদিস নিয়ে আসতেছেন তাজাওয়াজু তোমরা বিবাহ কর ফাইন না খয়র হাযিহিল উম্মতি আকতারুকুম নিসা আমার উম্মতের শ্রেষ্ঠ উম্মত ওই ব্যক্তি যার স্ত্রী বেশি দস শ্রেষ্ঠ উম্মত হতে হলে তো আমাদের কি স্ত্রী বেশি থাকতে হবে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম একাধিক স্ত্রী হযরত আবু বকর রাদিয়াল্লাহু তাআলার একাধিক স্ত্রী হযরত ওমর একাধিক স্ত্রী সাতজন হযরত ওসমান রাদিয়াল্লাহু তালার কাছে রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়া সাল্লাম দুইটা মেয়েকে বিবাহ দিয়ে দিয়েছিলেন সুবহানাল্লাহ হজরত আলী রাদিল্লা তালার ছিল নয়জন জন স্ত্রী হজরত খালিদ বিন অলিদ রাদিল্লা তালার ছিল চারটা এইভাবে আসছে কেউ গেছে এইভাবে মোট চব্বিশটা স্ত্রী ছিল চব্বিশটা বিবাহ করেছেন সন্তান ছিল একাশিটা ইয়ের মুখের যুদ্ধে একটা যুদ্ধে হজরত খালিদ বিন অলিদ রাদিল্লা তালার একচল্লিশ জন সন্তান শাহাদ বরণ করেছে সোহান একচল্লিশ জন সন্তান আমার সন্তান আছে কয়জন কয়জনকে জিহাদে দিবেন কয়জন শহীদ হবে সুতরাং একাধিক বিবাহকে যারাই খারাপ মনে করবে তারা কাফের হয়ে যাবে কারণ আল্লাহর কোরআন কারিমের আয়াত আছে যে ফাঁকি হ মা তো বালকুমিনী নিতাই মাছ নাওয়া জুলা চাওয়া রুবা ফায়ে তোমার আল্লাহ তা কৈ বিবাহ করো তোমাদের পছন্দ মতে তোমরা দুই তিন চার যদি ন্যায় বিচার করতে না পারো তাহলে একটা ন্যায় বিচার করে অনেক বড়ো লোক আছে তাদের সামর্থ্য আছে একটা স্ত্রীকে গ্রামে রাখার আর একটা স্ত্রীকে শহরে বা দুইতে দুই জায়গায় রাখার বা তিন জায়গায় রাখার সামর্থ্য আছে তারপরে তারা বিবাহ করে না স্বার্থফর এগুলা এগুলো অপরাধই হবে কে আমাদের ময়দানে বিবাহ হচ্ছে একটা ইবাদত এগুলাকে আপনারা হাসা দিকে নিয়েন না এটা একটা জামেলা কান্দে নয় ইবাদত হিসেবে বিবাহ করবেন ঘরের মধ্যে চাকরানি নিয়োগ দেন কেন একদম গরিব মানুষ বিবাহ হচ্ছে না তাকে আনি বিবাহ করে কাজ কাজে নিয়োগ দেন আপনার প্রথম স্ত্রীর কাজের অধিক মানে তারা ইয়ে পাবে সাপোর্ট পাবে প্রথম স্ত্রীর কাজের চাপ কমবে রান্না করলো কাজের মধ্যে আপনার বান্না প্রথম স্ত্রী কথা বলতে পারবে যে তোমার দুইটা আমি কাজ কাজ কেন কাজটাকে ভাগাভাগি করে দেন এই কাজগুলা এই স্ত্রী করলে এই কাজগুলো এই স্ত্রী এটা এতো সুন্দর প্রথম স্ত্রীর উপরে চাপ আরও কমবে প্রথম স্ত্রীর এটা আরো অধিকার আরো বাড়লো আরো সম্মান বাড়লো সেই প্রথম স্ত্রী হইতে পারছে তার একটা কি থাকবে ওই স্ত্রীর উপরে তার একটা আলাদা আধিপত্য থাকবে এটা আরো সুন্দর প্রথম স্ত্রীও যদি বাধা দেয় স্বামীকে তাহলে প্রথম স্ত্রীও মারাত্মক গুনাগার হবে আল্লাহর কাছে জবাব দিহি করতে হবে এই জন্য এগুলো কাজ করতে করতে শেষ হয়ে যায় যারা এ একেবারে সারাদিন চব্বিশ ঘন্টা কাজ করে একদম ঠিক মতে আছে কারণ স্বামীকে দ্বিতীয় বিবাহের অনুমতি দেয় না তো কাজ করতে করতে একদম রান্না করতে করতে হাত পাও অন্যরকম অবস্থা হয়ে যাক আমি মনে করি ঠিক মতে আছে একদম